আগামীকাল বৃহস্পতিবার পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করবে গোটা রাজ্য। এ নিয়ে করিমগঞ্জে দেখা দিয়েছে সাজো সাজো রব। করিমগঞ্জ টাউন ঈদগায় ঈদ উল ফিতরের নামাজ পরিচালনা করবেন মুফতি আব্দুল বাসিত কাসিমি। সংবাদ সম্মেলন করে এই বিষয়ে জানিয়েছে টাউন ঈদগাহ কমিটি। 15 থেকে 20 হাজার মুসল্লির সমাগম হবে সেখানে। করিমগঞ্জ জেলায় সবচেয়ে বড় ঈদের জামাত হয়ে থাকে করিমগঞ্জ টাউন ঈদগায়। এবার পবিত্র ঈদের নামাজ সকাল 9টায় অনুষ্ঠিত হবে করিমগঞ্জ টাউন ঈদগায়। ঈদের নামাজ পরিচালনা করবেন উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামির করিমগঞ্জ জেলা কমিটির সভাপতি ও বদরপুর আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার শিক্ষক মুফতি আব্দুল বাসিত কাসিমি। দীর্ঘ এক মাস রোজা বা সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করতে করিমগঞ্জের ঐতিহ্যবাহী টাউন ঈদগাহ সহ জেলার বিভিন্ন ঈদগাহ ও মসজিদকে প্রস্তুত করে তোলা হয়েছে। ঈদ উল ফিতরের জামাতের জন্য সাজিয়ে তোলা হয়েছে টাউন ঈদগাহ। জেলার বিভিন্ন গ্রামের সবকটি ঈদগাহ ময়দান ও মসজিদকে সাজিয়ে তোলা হয়েছে। টাউন ঈদগাহ ময়দানকে ঈদের নামাজ আদায় করার জন্য ইতিমধ্যে প্রস্তুত করে তোলা হয়েছে। শাওয়াল মাসের প্রথম তারিখে ঈদ উল ফিতর উদযাপন করতে জেলার ইসলাম ধর্মাবলম্বীদের পরিবারের মধ্যে এক উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। অন্যদিকে নিরাপত্তার জন্য প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হবে। উল্লেখ্য, করিমগঞ্জ জেলার সহস্রাধিক ধর্মপ্রাণ মুসলমান মুসল্লিরা সাধারণত করিমগঞ্জের ঐতিহ্যবাহী টাউন ঈদগায় ঈদের নামাজ আদায় করে থাকেন। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর খুশির ঈদে গা ভাসাবেন ইসলাম ধর্মাবলম্বীরা। বুধবার করিমগঞ্জের ঐতিহ্যবাহী টাউন ঈদগায় এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে ঈদগাহের নামাজের বিস্তারিত তুলে ধরলেন ঈদগাহ কমিটির সম্পাদক তথা দৈনিক নববার্তা প্রসঙ্গের সম্পাদক হবিবুর রহমান চৌধুরী এবং ঈদগাহ কমিটির সম্পাদক দেওয়ান আব্দুল হেকিম চৌধুরী রাইস সহ অন্যান্যরা।
অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছেন যে আপনারা প্রোগ্রামটা কি, কিভাবে করছেন না করছেন, অন্যান্য বছর তো সাংবাদিক সম্মেলন হয়, এবার করছেন না কেন? কালকে রাত্রেই আমাকে বলা হয়েছে। আমার মনে পড়ছে কি ব্যস্ত ছিলাম, এনিওয়ে, তো সঙ্গে সঙ্গে আমরা এটা আয়োজন করেছি। আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা উপস্থিত হয়েছেন। তো ব্যাপারটা হলো যে আমরা প্রত্যেক বছর তো করিমগঞ্জ টাউন ঈদগাহ, ঐতিহ্যবাহী করিমগঞ্জ টাউন ঈদগাহ, এখানে নামাজ অনুষ্ঠিত হয়। আরেকটা সুখবর দিই প্রথমেই, যে আমরা বিভিন্ন ফেসবুকে কালকে থেকে এটা ঘোরাঘুরি করছে আমাদের এই ঈদগাহ ফিল্ডের বিভিন্ন ডেকোরেশন থেকে সবগুলোই। বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে সরাসরি ফোনে যে কোনো খবর এসেছে, অনেকে আমাদের এই ঈদগাহকে যে আসামের মধ্যে একটা উল্লেখযোগ্য স্থান, মানে প্রথম স্থানে আমরা বড়, হয়তো আয়তনে বড় অনেক জায়গা, অনেক ঈদগাহই আছে, কিন্তু এত সুন্দর ডেকোরেটেড আমাদেরটাই ওরা ইয়ে করেছেন। করিমগঞ্জের মানুষ হিসাবে সবাই আমরা গর্বিত, আপনারা সহ নিশ্চয়ই। তো এবার আমাদের যে নামাজ অনুষ্ঠিত হবে কালকে, সেটা নামাজ পরিচালনা করবেন আল জামিয়াতুল ইসলামিয়াতুল আরাবিয়া বদরপুর টাইটেল মাদ্রাসা হিসাবে খ্যাত মুহাদ্দিস মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব। তো আমাদের প্রোগ্রামটা হলো কালকে সকাল 7টা থেকে, ভোর 7টা থেকে শুরু হবে আমাদের অনুষ্ঠান, বাচ্চাদের অনুষ্ঠান হবে। এখানে কোরআন পাঠ, গজল, কসিদা ইত্যাদি হবে। তারপর মৌলানা সাহেবের বক্তব্য আরম্ভ হবে। মৌলানা সাহেবের বক্তব্যের পর আমাদের মাত্র আধা ঘন্টা আমাদের সাংগঠনিক আলোচনা হবে, প্রত্যেক বছর যেভাবে হয়। তারপর আমরা 9টার সময় আমরা নামাজ পড়বো, এরকম আমরা চিন্তা করে রেখেছি এবং সবাইকে জানিয়েও দিয়েছি। তো মোটামুটিভাবে আমাদের এই ইয়ে। আর আমাদের কালকে ঈদগাহ কমিটিদের নিয়ে যে অনুষ্ঠান হয়েছিল জেলা প্রশাসনের উদ্যোগে, জিডি সাহেব ছিলেন, এসপি, অ্যাডিশনাল এসপি, আইডিসি সবাই ছিলেন কালকে। তো আমাদের কিছু সিদ্ধান্ত হয়েছে, এই সিদ্ধান্তের মধ্যে আমরা অংশীদার, যে আমাদের বিশেষ করে টাউনের মধ্যে পড়ে এই টাউন ঈদগাহটা, সেখানে যাতে শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন হয় সে ব্যাপারে সবগুলো ব্যবস্থাই নেওয়া হয়েছে এবং আমাদের প্রচুর ভলান্টিয়ার আছে, আমাদের 200-র মতো ভলান্টিয়ার আছেন, তারা শুরু থেকে শেষ পর্যন্ত তারা প্রত্যক্ষ করবেন জিনিসগুলো। আর যাতে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যাতে কোনো অবস্থায় কোনো যদি কোনো সমস্যা দেখা দেয়, আপনাদের সব সামনে পরিলক্ষিত হয়, আমরা আমাদের কর্মকর্তা যারা আছেন, আপনারা সবাই চিনতে পারছেন, সবার ফোন নম্বর অবধি আপনাদের কাছে আছে, আমাদেরকে জানাবেন। আমরা তাৎক্ষণিকভাবে আমাদের ভলান্টিয়ারের মাধ্যমে আমরা ব্যবস্থা নেব। পুলিশ প্রশাসন তার ব্যবস্থা নিয়েছে, এসপি সাহেব ছিলেন কালকে সবাই, উনি বলেছেন যে সবগুলো ব্যবস্থা তাদের আছে। তো এইগুলো প্রাথমিকভাবে আমরা আপনাদেরকে জানিয়ে রাখলাম। যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে বলবেন। আর আমাদের জয়েন্ট সেক্রেটারি আছেন দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী, উনিও কিছু বলবেন। তারপরে পরবর্তীতে যদি বলার থাকে আমরা আবার আপনাদের প্রশ্নের উত্তর দেবো।
আমাদের প্রস্তুতি পর্ব সম্পন্ন হয়ে গেছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি প্রথমেই আজকের দিনে স্মরণ করতে হয় যারা এই জমি দান করেছেন, যারা এই ঈদগাহকে সাজিয়েছেন অর্থ দিয়ে বিভিন্নভাবে, যারা পরিশ্রমের মাধ্যমে এই ঈদগাহকে অত্যন্ত পরিশ্রম করে এই ঈদগাহকে অনেক মানুষ আজকের দিনে তাদেরকে স্মরণ করতে হয়, যারা আজকের দিনে এই পৃথিবীতেও নেই, অনেক লোক আছেন এরকম যারা 10 টাকা থেকে লক্ষ লক্ষ টাকাও দিয়েছেন, আজকের দিনে তাদেরকেও স্মরণ করি। এই ঈদগাহ আসামের মধ্যে ঐতিহ্যপূর্ণ ঈদগাহ, আসামের আমাদের করিমগঞ্জের গর্ব। এই করিমগঞ্জের গর্বকে যারা পরিশ্রম করে অর্থ দিয়ে তা সাজিয়েছেন তাদেরকে ধন্যবাদ আবারও জানাই। আপনাদের মাধ্যমে করিমগঞ্জের আপামর মানুষকে এই ঈদগায় একটা উৎসবমুখর পরিবেশে এই ঈদগায় নামাজ পালন করা হবে। অংশগ্রহণ করার জন্য আমি সবাইকে অনুরোধ রাখছি। ঈদের পরে ঈদগাহ কমিটির ব্যবস্থাপনায় আমরা একটা সভাও করব। সেই জায়গায়ও আপনাদেরকে উপস্থিত থাকার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আর বাকি যেগুলা আমাদের যদি কোনো আপনারা বা আপনাদের মাধ্যমে কোনো উপদেশ আসে এই করিমগঞ্জ টাউন ঈদগাহ উন্নতির প্রকল্পে, তো সেটা থেকে আমরা সেই আদেশ শিরোধার্য থাকবে, সেই উপদেশ যেগুলো থাকবে আগামী দিনে চলার পথে সেগুলো আমরা নিয়ে চলবো। এটুকুই বলে আমি আমার ইয়ে শেষ করছি।
কত সংখ্যক মানে কালকে
10 থেকে আছে। ওয়েদার কম হলে মানে বাজে, যদি আবহাওয়া যদি খারাপ হয় তাহলে ধরেন minimum 10,000 up to 20,000 above হতে পারে এটা। সেজন্য আমরা প্রস্তুতি করে নিয়েছি।